হ্যাঁ চার মাসের বাচ্চা আপনি বুঝেন এই প্রথম সে টেনে টেনে খাবার খাচ্ছে হ্যাঁ ওর বাবা জানে খাবার খাচ্ছে যে আচ্ছা আচ্ছা ফোন করে বলে দেবেন হ্যাঁ আর আপনার বাচ্চা দেখছেন চার মাসে বাচ্চার ওয়েটটা দেখেন আপনি ছয় থেকে সাত কেজি বা ছয় কেজি প্লাস থাকার কথা সেখানে এর ওয়েট কত এখন টু পয়েন্ট সামথিং হ্যাঁ আহ একবারে কলিজা ভরে যাচ্ছে ভাই আমি আপনি একজন ডক্টর মানুষ তারপরেও যেহেতু আপনার সাথে অনেক আগে থেকে পরিচয় এই যে কাজটা হইলো হ্যাঁ আমি একটু খোলা যাবে না আপনি একটু খুলে ফেলেন না প্লিজ আসলে এই আনন্দ ঘন মুহূর্তে এটা কিভাবে সম্ভব হইলো ভাইয়া এটা আসলে আল্লাহর একটা কুদরত এখানে সৃষ্টির মহিমাগুলো বোঝা যায় যে আমরা জন্ম মৃত্যু বিয়ে সব কিছুতে খাওয়া খাওয়া করি তো এই প্রথম জীবনের খাবারটা শিশু পাইলো আমার হাত দিয়ে এটা আল্লাহর কুদরত এবং আমি সব সময় আমার শ্রদ্ধেহ স্যারদের স্মরণ রাখি আমার বাবা মাকে স্মরণ রাখি এবং সবাইকে উদ্দেশ্য করে বলি বাচ্চার এই ধরনের সমস্যা হলে নিয়ে আসবেন আমরা যথাসাধ্য চেষ্টা করব। তার সঠিক ট্রিটমেন্টটা দেয়ার সার্জারি করার আগে বাচ্চাকে এইভাবে আর দ্রুত আনবেন যাতে বুকের দুধটা না শুকায় যায় এখন মায়ের বুকের দুধ শুকায় গেছে তো আমরা যদি জিরো ডেতে পাইতাম মায়ের বুকের দুধটাও শুকাইতে দিতাম না হয়তো সরাসরি মাদার টু বেবি ওইটাও আমরা তৈরি করতে পারতাম এখনো রিলাইনিং করা হয়নি বেবির তো রিলাইনের আগে মাসাল্লাহ এটা সে টেনে খেতে পারছে মনে হচ্ছে অনেক ক্ষুধা দেখেন কিভাবে খাচ্ছে প্রথম স্বাদ গেল দুধের আমি আমি আমার লাইফে কত ভিডিও করছি আমার মনে হয় মানে আমার নিজেরই ধারণা নাই এর মাঝখানে আমার কাছে এটা শ্রেষ্ঠ একটা ভিডিও মনে তো আপনারা ভিডিওগুলো প্রচুর শেয়ার করবেন এই জন্যই ও চার মাস যাবত খেতে না শুধুমাত্র ওই তালুটা কাটায়জন্য জি হ্যাঁ কৃত্রিমভাবে আপনারা সেকশনটা ক্রিয়েট হচ্ছে না মুখে যে নেগেটিভ সাকশন ক্রিয়েট হবে এটাতে দুধগুলো আসবে হ্যাঁ তো সাকশনটা ক্রিয়েট আস্তে আস্তে খাওয়ান అన్న নাকে মুখে উঠে যাবে একটু সময় দেন পুরো বোতল খেতে পারবে কানবে এখন হ্যাঁ তো এই নেগেটিভ স্যাকশানটা ক্রিয়েট করার জন্য তালুটা জরুরি আমরা তালুটা তৈরি করে দিলাম এবং প্রতি মাসে আমরা এটাকে রিলাইনিং করে করে এই নেগেটিভ সাকশানটা রাখবো বাচ্চা সার্জারিতে যাবে যখন দশ কেজি মতো ওয়েট হইতে হবে সার্জনরা বলে দিবে অ্যাপেডির সার্জনরা

অড়পেটে কুধা এরকম বাচ্চারা এই যে 4 মাস 4 মাস পরে যে সে খেতেBatchNorm আমার কষ্ট যে 4 মাস পরে কেন পাইলাম আমি একদিনে কেন পেলাম না আপনার কেমন লাগতেছে অনেক ভালো লাগে মানে আমার এত আমি পৃথিবীতে এই কাজগুলা করে সবচেয়ে আরাম পাই সবচেয়ে আনন্দ পাই আসলে অনেক কাজই তো আমরা করি বাচ্চার মুখে খাবার তুলে দেয়া প্রথম দুধটা তুলে দেয়া এটা খুব ভালো লাগে এই ধরনের মানবিক ডাক্তার যদি আহ সব জায়গায় থাকে ঘরে ঘরে জন্ম হোক এটাই আমরা চাই সত্যি আসলে আজকে আমি এত খুশি মনে হয় আমার আমার লাইফে কোনোদিন আমি হয়নি হ্যাঁ

ও স্বাস্থ্য দেখবেন যে অনেক সুন্দর হবে হ্যাঁ আমরা এক মাস পরে আরেকটা আরেকটা ফলোয়িং এমন সুন্দর একটা ভিডিও করবো যে ওর হেলথের কী অবস্থা ওর স্বাস্থ্যের কী অবস্থা হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ মানুষের জন্য কাজ করে যান আমরা এই মেসেজগুলা সারা বাংলাদেশ সরাই দিতে চাই এই জন্যই এই রকম রুগী বাংলাদেশে অনেক জায়গাতে আছে কিন্তু কেউ জানেই না যে রেয়াদ এখানে এই ধরনের রোগীর ট্রিটমেন্ট আছে হ্যাঁ এই ভিডিওটা শেয়ার করে আপনারা এই সুযোগটা করে দিবেন সবার জন্য এই শুভকামনা আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ ভাইয়া আসলে আমার খুব বেশি খাবার